কি হয়েছে?
আমরা সকালবেলা খবর পাইছি যে এখানে তোরালি তোরালি তার নিজের বউকে মানে গলা কেটে হত্যা করেছে।
এটা কত নম্বর ওয়ার্ড, কোন পঞ্চায়েত?
এটা লাটিয়াপুরা, লাটিয়াপুরা মানে চার নম্বর ওয়ার্ড।
প্রাথমিক তদন্তে কি মনে হয়েছে?
প্রাথমিক তদন্তে তো মনে হচ্ছে যে গলা কেটেই তাকে মারা হয়েছে। এখন আমরা এফএসএল টিম এসেছে, এখন তদন্ত চলছে।
যার নামে হত্যার অভিযোগ তাকে কি গ্রেফতার করতে পেরেছেন?
না, সে পালিয়ে গেছে। আমরা এখন একটা খবর পেয়েছি, তো এখানে যাচ্ছি তাকে অ্যারেস্ট করার জন্য। তুমি কোন কোন ঘুমাইছো?